শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা আমার ভিডিওটা, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকালবেলা বাড়ির বউদের ঘুম থেকে উঠে যা কাজ হয় সেই কাজগুলি করে নিচ্ছি। সবার প্রথমে বাসনগুলো কলে পারে বের করে রেখেছি, তারপরে হচ্ছে হাঁসের ওই দুয়ারটা খুলে দিয়েছিলাম তখনই, তখন ওরা বের হয়নি। তবে এখন যে উঠোনটা ঝাড় দিচ্ছি এই সময় দেখো সবাই কিন্তু মানে হাঁসগুলো ওদের ঘরের থেকে ওরা বের হয়ে পড়েছে। আর খাবার তো আগের থেকে গামলাতে দেওয়া ছিল, তো সেই গামলাতে খাবারগুলো ওরা খেয়ে নিল। আর আমি এইদিকে দেখো উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। উঠোনটা প্রায় ঝাড় দেওয়া শেষ, কিন্তু এখন কিন্তু আমি বাইরে চলে যাব। আর বাইরে যে ওই পাকা রাস্তাটা, পাকা রাস্তা না মানে পাথর ফেলা রাস্তাটা যে আমাদের বাড়ির সামনে, তো সেই রাস্তাটাও কিন্তু আমি ঝাড় দিই, তবে সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কারণ হচ্ছে বাইরে ফোন নিয়ে যাব, কে কখন চলে আসবে সেই ভয়ে ভয়ে আর কি দেখাই না আর কি, কে কী ভাববে সেই কারণে বাইরে আর কি ফোনটা একটু আমি কমই নিয়ে যাই। তো যাই হোক, বাইরে আমি রাস্তাটা ঝাড় দিয়ে চলে আসলাম আমাদের বাড়িতে। এখন হচ্ছে কলেপারে যে বাসনগুলো রেখেছিলাম, তো সেই বাসনগুলোই হচ্ছে এখন মেজে নেব। বাসনগুলো মাজতে মাজতে চলো বন্ধুরা তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। ঝুমা দাস বলেছ, তারাকেশ্বর থেকে আমি তোমার ভিডিও দেখি, আমার মেয়েও দেখে দিদি ভাই, আমার মেয়ের নামটা নিয়েও Oindrila. Thank you so much গো, দুজনকেই thank you আমার ভিডিও দেখার জন্য। আর তোমার মেয়ের নামটা খুব সুন্দর গো। আর পরের কমেন্টটি হচ্ছে কোহিনূর ভাইয়ের, বলেছ আমি রায়গঞ্জ থেকে তোমার ভিডিও দেখি। Thank you so much আমার ভিডিও দেখার জন্য, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর বন্ধুরা তোমরা এখন যারা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ গো আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমার ভিডিও দেখার জন্য। কাজগুলো করার পর একটু চা বানিয়ে নিলাম, আর এই ঘরে এসে বসে পড়েছি খাওয়ার জন্য। ওই সাইডে কিন্তু প্রীতিও আছে, প্রীতিও কিন্তু আমার সাথে খাচ্ছে। আজকে কি রান্না করব তাই ভাবলাম চলো কয়েকটা কচুর ডাঁড়ি নিয়ে আসি আর পাতা নিয়ে আসি। তো বাইরের থেকে নিয়ে আসলাম কচুর ডাঁড়া আর পাতা, আর বসে পড়েছি এগুলো পরিষ্কার করার জন্য। প্রত্যেক দিন তো খেতে হয়, প্রত্যেক দিনই আর কি একই সমস্যা, আজকে কি রান্না করব, আজকে কি খাবো। কারণ সব সময় তো আমাদের ঘরে সবজিপাতি পড়ে থাকে না, আর এখন তোমরা জানোই বর্ষাকাল, সবজিপাতির অনেক দাম গো, তো সেই কারণে একটু কমই থাকে সবজিপাতি ঘরে।
কচুর ডেরাগুলো কেটে দেখো আমার হাতটা একদম লাল লাল হয়ে গেছিলো আর সেগুলো উঠতেই চাইছিল না। তারপর আমি হচ্ছে একটা শক্ত একটা জিনিস নিয়েছিলাম, মানে যেগুলো দিয়ে আর কি রং ঘষে, তো সেগুলো আমার কাছে ছিল, এগুলো দিয়ে না আমি কড়াই মাজি, তো ওইগুলো দিয়ে হচ্ছে আমি হাতটাও ভালো করে ঘষে ঘষে নিচ্ছি, মানে লাল লাল যে দাগগুলো আছে কচুর সেটা আর কি তুলে নিচ্ছি ওটার সাহায্যেই। তারপরে হচ্ছে কচুগুলো ধুয়ে নিয়েছি। কচুগুলো ধোয়ার পর চান করে সোজা চলে এসেছি রান্নাঘরে রান্না বসানোর জন্য। এখন আর আগের মতো উনুন জ্বালাতে আমার অতটা কষ্ট হয় না, কারণ তোমরা তো জানোই পাটশোলা ধুয়ে এনেছে প্রীতমের বাবা, তো সেই পাটশোলাগুলো দিয়ে হচ্ছে খুব তাড়াতাড়ি উনুনটা কিন্তু জ্বলে যায়। আর খড়িগুলো তোমরা দেখতে পারছো সেরকম মোটা খড়ি নয়, এগুলো হচ্ছে তোমার গাছের ওই ছোট ছোট যে ডালপালা থাকে তো সেগুলো, তো সেই কারণে হচ্ছে উনুনটা খুব তাড়াতাড়ি এখন কিন্তু জ্বলে যায় আমার। আর ওইদিকে জলটা গরম হয়ে গেছে, এখানে চলে এসেছি আমি কলের পাড়ে চালটা ধোয়ার জন্য। তো চালটা ধুয়ে এখন হচ্ছে গরম জলে চালটা দিয়ে দেব। রেশনের চাল কি বলো তো, গরম জল না ফুটিয়েও দেওয়া যায়, এমনি ঠান্ডা জলেও দেওয়া যায়। তবে এই চালগুলো যে এনেছে আর কি ভাঙা বাসমতি আর কি হবে আর কি, ছোটো ছোটো, খুব সেন্ট আর খুব ভালো লাগে আর কি খেতে। তো এই চালগুলো হচ্ছে জলটা গরম করে দিতে হয়, তা না হলে আবার হাঁড়ির নিচে লেগে যায়। তো সেই কারণে জলটা আগে ভালো করে আমি ফুটিয়ে নিই, তারপরে হচ্ছে এই চালগুলো কিন্তু দেই। ওইদিকে ভাত হয়ে গেছে আমার, আর কচুগুলো একটু জলের মধ্যে ভাপিয়ে নিয়েছি কচুর ডাঁটাগুলো। তারপর হচ্ছে এখানে দেখো আমি আলু ভাজা ছোট ছোট করে কেটেছিলাম, তো আলু ভাজাগুলো হচ্ছে এখন কড়াইয়ে বসিয়ে দিলাম।
জাল পাচ্ছ তো এখনো আসি না, স্নান করে না। আড়াইটা বাজে। তো রান্না হয়ে গেছে আমার। কই যাস তাতে আর ওটার মধ্যে থাকিস না কিন্তু। রান্না হয়ে গেছে, আর এখন হচ্ছে মাছ নিয়ে আসলো, তো মাছগুলো এখন ভাজবো, তারপরে হচ্ছে মাছগুলো ভাজা করব। আর এমনিতে এমনিতে আর কি সব রান্না শেষ হয়ে গেছে। মাছটা রান্না তো করবো না, মানে ভাজা আর কি খাবো। তো মাছটা ভাজা করে নেই, তারপর হচ্ছে খাওয়া দাওয়া হবে।
তো এদিকে হচ্ছে মাছ ভাজা আমার হয়ে গেছে, কিছু মাছ ভাজা হয়ে গেছে, সেগুলো না অল্প ভাজা করে রেখেছি, মানে তরকারিতে দেবো তো রাতে, তো সেই কারণে অল্প একটু ভাজা করে রেখেছি ওইগুলো। আর যেগুলো এখন খাবো সেগুলো একটু ভালো করে বেশি করে আর কি তেল দিয়ে মচমচ করে আর কি ভাজা করে নিচ্ছি। তোমরা দেখবে ছোটো মাছ কিন্তু মচমচ করে গরম গরম ভাজা খেতেই কিন্তু বেশ ভালো লাগে, তাই না?
তো বন্ধুরা, অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে বন্ধুরা, সত্যি আজকে আমি অনেকটাই খুশি, কারণ এটা আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল যেটা কোনোদিনও সম্ভব হতো না তোমরা যদি আমাকে এতটা ভালোবাসা না দিতে, ইউটিউবে যদি আমি না আসতাম তাহলে এই স্বপ্নটা আমার হয়তো স্বপ্নই থেকে যেত, কোনোদিনও কিন্তু পূরণ হতো না। তবে হ্যাঁ, এই স্বপ্নটা আজকে এত বড় একটা স্বপ্ন শুধুমাত্র তোমাদের জন্যই কিন্তু পূরণ হয়েছে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। ইচ্ছে আশা স্বপ্ন তো শেষ নেই, অনেক স্বপ্ন আছে, অনেক ইচ্ছে আছে, তবে বুঝতে পারছো আমাদের মতো ফ্যামিলির আর কি সব স্বপ্ন আর কি পূরণ করা সম্ভব হয় না কোনো দিনই। তো অনেক ইচ্ছে আরও আছে, অনেক বড় বড় স্বপ্ন, এর থেকেও বড় বড় স্বপ্ন আছে। বিশেষ করে একটা মানে খুব বড় একটা আমার স্বপ্ন হচ্ছে আমার একটা আর কি ঘর, মানে একটা খুব সুন্দর একটা বাড়ি হোক, মানে সুন্দর বলতে মানে আর কি একটু পাকা হোক নিচটা, এত মা ফুল ফুল বা তোমার হচ্ছে বিল্ডিং সেরকম আমি চাই না, মানে নিচটা যদি একটু পাকা হয় আর কিছু প্রয়োজনীয় মানে বাড়ির জিনিস থাকে সেগুলো আর কি মানে যদি কিনতে পারি আর কি, তাহলেই আর কি অনেকটাই খুশি। এরকম বলছি না আমি যে হচ্ছে তোমার ওই বিল্ডিং করা আর কি ঘর বাড়ি লাগবে সেরকম না, মানে আমাদের এই বাড়িতে শুধু নিচটা যদি পাকা হয় একটু আর কি, আর মনের মতো কিছু আর কি শখ ইচ্ছে আছে ঘরে আর কি জিনিস আনার, তো সেই যদি শখগুলো ইচ্ছে যদি পূরণ হয় তাহলেই আমি সত্যি বন্ধুরা অনেকটাই খুশি। তবে হ্যাঁ, এইটাও কিন্তু আমার অনেকটাই বড় একটা স্বপ্ন, সেটা আমি অনেক দিন ধরে দেখছি কিন্তু কোনোদিনও সম্পূর্ণ হতে পারছিল না আর কি। তো সেটা শুধুমাত্র তোমাদের জন্যই আর কি সম্ভব হয়েছে। তোমাদেরকে আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর বন্ধুরা, আর স্বপ্নটা কি কি পূরণ হয়েছে এটা আজকে বলবো না, একটু আমাকে সময় দাও, কয়েকদিন সময় দাও, কয়েকদিনের মধ্যে তোমাদেরকে আমি নিশ্চয়ই বলবো যে কি স্বপ্ন পূরণ করেছি আমি ইউটিউবের টাকায় তোমাদের ভালোবাসায়। সত্যি কথা বলতে আমার তো এখনই ইচ্ছে করছে বলার জন্য, তবে কি বলতো একটুখানি আর কি বাকি আছে, কোনো কিছু একটু এক জায়গায় আর কি একটুখানি সমস্যা আছে, তো সেটা হয়ে গেলে মিটমাট হয়ে গেলে আর কি তোমাদেরকে আমি দেখাবো যে মানে দেখাবো যে কি স্বপ্ন আমার পূরণ হয়েছে তোমাদের ভালোবাসায় ইউটিউবের টাকায় আর কি কি স্বপ্ন পূরণ করেছি। তবে আমাকে বন্ধুরা একটু সময় দাও, একটু সময় দাও, ইচ্ছে তো করছে বলার, তবে কি করব বলো, কিছু করার নেই আর কি। তবে হ্যাঁ, তোমাদের সঙ্গে সব কিছুই আমি শেয়ার করব, তোমাদের সাথে শেয়ার না করব এটা কোনো দিনও হতে পারে না। তোমাদের সঙ্গে আমি নিশ্চয়ই যা হবে, যা স্বপ্ন পূরণ করব সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, তবে একটুখানি আমাকে সময় দাও। খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিলাম, আর বাসনগুলো মাজা হয়ে গেছে আমার। এখন শুধু আছে উঠোনটা ঝাড় দেওয়া, তো উঠোনটা এখন ঝাড় দেবো, আর কিছু জামা কাপড় আছে তারে সেই জামা কাপড়গুলো তুলে নেব।
চলে আসলাম রান্নাঘরে, এখন একটু বই পড়িয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন হচ্ছে একটু ভাত বসিয়ে দেব, ভাত একটুখানি আছে, ভাবছি যে আলু সেদ্ধ একটু ভাত বসিয়ে দিই। আর ছোট ছোট আলু নিয়ে এসছে তো, তো আলুগুলো ছুলতে হবে না, এমনিতেই আর কি ধুয়ে জলের মধ্যে দিয়ে দেবো। তারপর জলটা গরম হয়ে গেলে তারপরে হচ্ছে তোমার চালটা দিয়ে দেবো। কারণ হচ্ছে এই চালগুলো আমি দেখি গরম জলের মধ্যে আর কি দিলে ভালো হয়, ঠান্ডা জলের মধ্যে দিলে আর কি কেমন জানি হয়ে যায় আর কি, মার মার টাইপের। তো সেই কারণে ওই জলটা ফুটিয়ে তারপরে হচ্ছে দেই। কয়েকটা আলু নিয়ে নেই ছোট ছোট, ছোট ছোট হওয়াতে বেশ ভালোই হবে, ভাতের সাথেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে আলুগুলো, কারণ এই ভাতগুলো হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ভেবেছিলাম আলু সেদ্ধ করব, তো আলু তো সেদ্ধ করেছি। তো তারপরে হচ্ছে একটু দেখো ওই মাছ ছিল, পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করেছি, আর এখানে কয়েকটা মাছ ভাজা করে নিয়েছি। আর হচ্ছে হাঁড়িতে তোমার আলু সেদ্ধও আছে। তো এইসব দিয়ে হচ্ছে রাতের খাওয়া আর কি। আর ওখানে একটু কচুও আছে ঢাকা, দুপুরের কচু যেটা রান্না করেছিলাম, এই যে। তো এগুলো দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া রাতের।